আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ইউক্রেনের পশ্চিমাঞ্চলে জোরালো রুশ হামলা, শতাধিক ভবন বিধ্বস্ত। সাম্রাজ্যবাদীদের গুঁড়িয়ে দিন পুতিন কিমের চিঠি চালাচালি। ইরানের সঙ্গে সামরিক সহযোগিতা শক্তিশালী করব, চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্তব্য। এবার জানিয়ে দেব বিতর্কিত বিল পাশে কি কাল হবে নেতানিয়াহুর। মস্কো নিরাপত্তা সম্মেলনে ইরানি সেনা কমান্ডার ভাষণে বললেন, মার্কিন নেতৃত্বাধীন আধিপত্যবাদ ইউক্রেন যুদ্ধের কারণ। সর্বশেষ জানিয়ে দেব বিমান বাহিনীতে নতুন চারটি হেরন মার্ক টু ড্রোন যুক্ত করল ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইউক্রেনের পশ্চিমাঞ্চলে জোরালো রুশ হামলা, শতাধিক ভবন বিধ্বস্ত। ইউক্রেনের পশ্চিমাঞ্চলে বড় ধরনের হামলা শুরু করেছে রাশিয়া। তাদের মূল টার্গেট পোল্যান্ড সীমান্তবর্তী লভিভ ও আশেপাশের এলাকা। এরই মধ্যে লুতস্কে গোলার আঘাতে প্রাণ গেছে কমপক্ষে তিনজনের। মুহুর্মুহু হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে শতাধিক ভবন। রাশিয়ার অভিযান জোরদারের মধ্যে ইউক্রেনকে নতুন করে সামরিক সহায়তার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। সোমবার রাত দুইটার দিকে সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে গোটা ইউক্রেনেই। টানা দুই ঘন্টা শোনা যায় সাইরেনের আওয়াজ। হামলা চালানো হয় একাধিক ফ্রন্টলাইনে। ইউক্রেনের রাশিয়ার অভিযান শুরুর পর সবচেয়ে বড় হামলা হল লভিভে। পোল্যান্ড সীমান্তবর্তী শহরটিতে মিসাইল আল গোলা বর্ষণে সবচেয়ে ক্ষতিগ্রস্ত ভলিন। সেখানে বিধ্বস্ত হয়েছে বহু বাড়িঘর। এ প্রসঙ্গে লভিভের মেয়র আড্ডি সাদোভি বলেন, দুই ঘন্টা আগেও এখানে শিশুদের একটি প্লেগ্রাউন্ড ছিল। সরাসরি রকেট আঘাত হানে সেখানে। পেছনের ভবন উপরের তলা পুড়ে ছাই হয়ে গেছে। এখানে বেঁচে থাকা সত্যি খুবই কঠিন। সারাক্ষণ গোলাবর্ষণ হচ্ছে। এ পরিস্থিতিতে রেড ক্রসের মাধ্যমে উত্তর পূর্বাঞ্চলীয় কয়েকটি এলাকা থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে বলেও জানান তিনি। ইউক্রেনের মানবহীন নৌকা তৈরির কারখানার হামলায় দাবি করেছে রাশিয়া। বিভিন্ন ফ্রন্টলাইনের ইউক্রেনের হামলা প্রতিহতের দাবিও করেছে ক্রেমলিন। এ প্রসঙ্গে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইগোর কোনাশেকনভ বলেন, ইউক্রেনের মানববিহীন নৌকা তৈরির কারখানা ও গুদামে রাতভর হামলা চালিয়ে সবগুলো ধ্বংস করা হয়েছে। হামলার লক্ষ্য অর্জিত হয়েছে। এদিকে রাশিয়ার কমান্ড পোস্ট ও অস্ত্রাগার হামলার দাবি করেছে Ukraine. K A fifty two Alligator সহ ষোলোটি মিসাইল ভূপাতিত দাবিও করেছে তারা। সোমবার দোনেস্কের ইউক্রেনীয় ব্রিগেডের হেডকোয়ার্টার পরিদর্শন করেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। প্রসঙ্গত, ফ্রন্টলাইনে চলমান এমন উত্তেজনার মধ্যেই ইউক্রেনকে আরও দুশো মিলিয়ন ডলারের সামরিক সহায়তার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র, যার মধ্যে থাকবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ আরও অনেক অত্যাধুনিক সমরাস্ত্র।
সাম্রাজ্যবাদীদের গুঁড়িয়ে দিন পুতিন কিমের চিঠি চালাচালি। ইউক্রেনে গত বছর হামলার পর রাশিয়ার ওপর বিভিন্ন নিষেধাজ্ঞা আরোপ করেছে পশ্চিমা দেশগুলো। আর পশ্চিমা দূরে ঠেলে দেওয়ার পর বিশ্বের অন্যতম বিচ্ছিন্ন দেশ উত্তর কোরিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়নের মনোনিবেশ করেছে মস্কো। এর অংশ হিসেবে মাত্র কয়েকদিন আগে উত্তর কোরিয়ায় যান রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু। এবার রুশ প্রেসিডেন্ট পুতিনের কাছে চিঠি লিখেছেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের ঔপনিবেশিক শাসন থেকে স্বাধীনতা লাভ করে উত্তর কোরিয়া। এই স্বাধীনতার আটাত্তর বছর উপলক্ষে মঙ্গলবার পুতিনকে চিঠি পাঠান কিম। এতে তিনি লিখেছেন, দুই দেশের বন্ধুত্ব শক্তিশালী হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের ওপর বিজয়ের মাধ্যমে। আর এই বন্ধুত্ব এখন পূর্ণভাবে তার অজেয়তা এবং শক্তি প্রদর্শন করছে সাম্রাজ্যবাদীদের গুঁড়িয়ে দেওয়ার লড়াইয়ে। চিঠিতে কিম আরও লিখেছেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই বন্ধুত্ব এবং সংহতি নতুন চ্যালেঞ্জকে মোকাবিলায় একটি দীর্ঘস্থায়ী কৌশলগত সম্পর্কে পরিণত হবে। দুই দেশ সবসময় বিজয়ী হবে এবং একে অপরকে লক্ষ্য অর্জনের সহায়তা করবে। এদিকে রাশিয়া ও উত্তর কোরিয়ার ঘনিষ্ঠ হওয়ার বিষয়টি নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছে যুক্তরাষ্ট্র। অসমর্থিত সূত্র বলছে, উত্তর কোরিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে অস্ত্র সহায়তা দিচ্ছে। এখন তাদের মধ্যে এ ব্যাপারে আনুষ্ঠানিক চুক্তি হতে পারে। যুক্তরাষ্ট্র বলেছে, এই দুই দেশের মধ্যে যদি এ ধরনের কোনো চুক্তি হয়ে থাকে তাহলে এর মাধ্যমে জাতিসংঘের বেশ কয়েকটি রেজুলেশন ভঙ্গ হবে। মস্কো নিরাপত্তা সম্মেলনে সিংফু বললেন, ইরানের সঙ্গে সামরিক সহযোগিতা শক্তিশালী করব। ইরানের সঙ্গে সামরিক সহযোগিতা শক্তিশালী করতে নিজের প্রস্তুতি ঘোষণা করেছে চীন। চীনা প্রতিরক্ষামন্ত্রী লি শাংফু বলেছেন, সাংহাই সহযোগিতা সংস্থা বা এসসিও ভুক্ত দেশগুলোর মধ্যে নিরাপত্তা সহযোগিতার আওতায় তেহরানের সঙ্গে ঘনিষ্ঠতর হবে বেইজিং। তিনি গতকাল মঙ্গলবার রাশিয়ার রাজধানী মস্কোর অদূরে কুমিঙ্কা শহরে আন্তর্জাতিক নিরাপত্তা বিষয়ক এগারোতম মস্কো সম্মেলনে বক্তব্য রাখছিলেন। লি শাংফু বলেন, আমরা এসসিওর নতুন তম সদস্য ইরানের পাশাপাশি বেলারুশের সঙ্গে নিরাপত্তা সহযোগিতা শক্তিশালী করব। বেলারুশ অচিরেই এসসিওর পূর্ণাঙ্গ সদস্যপদ পেতে যাচ্ছেন বলে তিনি জানান। ইরান গত চার জুলাই সাংহাই সহযোগিতা সংস্থার পূর্ণাঙ্গ সদস্যপদ লাভ করে। চীনা প্রতিরক্ষা মন্ত্রী তার ভাষণে আরও বলেন, বেইজিং অন্যান্য দেশের সঙ্গে যৌথ সামরিক মহড়া চালানোর এবং সমরাস্ত্র নিয়ন্ত্রণের আন্তর্জাতিক সহযোগিতা শক্তিশালী করার প্রস্তুতি নিচ্ছে। চীনের বৃহত্তম শহর ও আন্তর্জাতিক বাণিজ্যিক নগরী সাংহাইতে দুই হাজার এক সালের পনেরো জুন এসসিও গঠিত হয়। ইরান সহ এই সংস্থার পূর্ণাঙ্গ সদস্য নয়টি, বাকি আটটি সদস্য দেশ হচ্ছে চীন, Russia, Bharat, Pakistan, Uzbekistan, Kyrgyzstan, Kazakhstan ও তাজিকিস্তান। সাংহাই সহযোগিতা সংস্থাভুক্ত দেশগুলো বিশ্বের মোট জিডিপির শতকরা প্রায় বিশ ভাগ নিয়ন্ত্রণ করে। এছাড়া ইরান এসসিওর সদস্যপদ লাভের পর সংস্থাটি এখন বিশ্বের তেল ভাণ্ডারের শতকরা বিশ ভাগ নিয়ন্ত্রণ করছে। বিচার ব্যবস্থা সংস্কার বিতর্কিত বিল পাশে কি কাল হবে নেতানিয়াহুর? বিচার ব্যবস্থা সংস্কারের বিতর্কিত বিল পাশের পর জনপ্রিয়তা কমেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। এমন আইনের কারণে নাগরিক অধিকার ক্ষুণ্ণ হবে বলে মনে করেন বেশিরভাগ ইসরায়েলি। এমনকি প্রতি তিনজনের মধ্যে একজন নাগরিক ইসরায়েল ছাড়ার পরিকল্পনা করছেন বলেও তথ্য উঠে এসেছে একটি জরিপে। বিচার ব্যবস্থা সংস্কারের বিতর্কিত বিল ইস্যুতে গেল আট মাসের বেশি সময় ধরে উত্তপ্ত ইসরায়েল। শুরু থেকে নেতানিয়াহু সরকারের এমন সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করে সাধারণ মানুষ। যতই দিন গড়িয়েছে বিক্ষোভকারীর সংখ্যা পাল্লা দিয়ে বেড়েছে। বিচার ব্যবস্থা সংস্কারের ইস্যু থেকে তা সরকার বিরোধী আন্দোলনেও রূপ নেয়। তবে সাধারণ মানুষ কথায় কান না দিয়ে সম্প্রতি বিতর্কিত ওই বিল পাশ করে ইসরায়েলের কট্টর ডানপন্থী সরকার। বিল পাশের পরও বিক্ষোভ অব্যাহত আছে রাজধানী তেল আবিব সহ বিভিন্ন শহরে। সরকারের এমন সিদ্ধান্তের কারণে তলানিতে ঠেকেছে নেতানিয়াহুর জনপ্রিয়তা। সম্প্রতি প্রকাশিত এক জরিপ বলছে, নতুন এই বিল পাশের কারণে নাগরিক অধিকার ক্ষুণ্ণ হবে বলে মনে করেন বেশিরভাগ ইসরায়েলি। এমনকি প্রতি তিনজনের মধ্যে একজন নাগরিক ইসরায়েল ছাড়ার পরিকল্পনা করছেন বলেও জরিপে উঠে এসেছে। জরিপে অংশ নেওয়াদের বরাত দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, বিতর্কিত বিল ইস্যুতে বাধ্য হয়ে রাস্তায় নামেন সাধারণ ইসরায়েলিরা। তারা মনে করছেন, বিচার বিভাগ সংস্কারের আনতে সরকার যে উদ্যোগ নিয়েছে তাতে ইসরায়েলের গণতন্ত্র হুমকির মুখে পড়েছে। কারণ বিদ্যমান আইনে পার্লামেন্টের যে কোনো সিদ্ধান্ত চাইলে সুপ্রিম কোর্ট বদলে দেওয়ার ক্ষমতা রাখেন। ইসরায়েলের অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, কয়েক মাস ধরে নাগরিকদের মধ্যে ইসরায়েল ছাড়ার প্রবণতা বেড়েছে। তারা বলছেন, বিচার বিভাগের সংস্কারে অর্থনীতিতে নেতিবাচক প্রভাব এবং জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়া নিয়ে অসন্তোষের কারণেই অনেকের এমন মানসিকতা তৈরি হয়েছে। নাগরিকদের ইসরায়েল ছাড়ার প্রবণতা বেড়ে যাওয়াকে নেতানিয়াহু সরকারের জন্য অশনি সংকেত হিসেবে মনে করছেন বিশ্লেষকরা। মস্কো নিরাপত্তা সম্মেলনে ইরানি সেনা কমান্ডারের ভাষণ, মার্কিন নেতৃত্বাধীন আধিপত্যবাদ ইউক্রেন যুদ্ধের কারণ। মার্কিন নেতৃত্বাধীন আধিপত্যবাদ ও আমেরিকার অতিরিক্ত চাহিদার কারণে ইউক্রেনে ধ্বংসাত্মক যুদ্ধ শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন ইরানের একজন শীর্ষস্থানীয় সেনা কমান্ডার। ইরানের সশস্ত্র বাহিনীর deputy chief of staff brigadier general Aziz Nasirzadeh গতকাল এ মন্তব্য করেন। তিনি রাশিয়ার রাজধানী মস্কোর অদূরে কুবিঙ্কা শহরে আন্তর্জাতিক নিরাপত্তা বিষয়ক এগারোতম মস্কো সম্মেলনে বক্তব্য রাখেন। জেনারেল নাসির জাদে বলেন, মার্কিন নেতৃত্বাধীন আধিপত্যবাদ ও অতিরিক্ত চাহিদা না থাকলে ইউক্রেনে চলমান ধ্বংসাত্মক যুদ্ধ শুরু হতো না। বিমান বাহিনীতে নতুন চারটি হেরন মার্ক টু ড্রোন যুক্ত করল ভারত। ভারতীয় বিমান বাহিনী চারটি নতুন হেরন